দেখো আমার উচ্ছে গাছটা কি সুন্দর সুন্দর গুড়ি গুড়ি কটা উচ্ছে হয়েছে। এই একটা, এই একটা, এখানে এই যে হচ্ছে, এই যে উচ্ছে গাছটা দেখতে পাচ্ছ। আর সকালবেলা উঠেই এই যে এর মধ্যে কিছু কুমড়ো শাকের গাছ ছিল, সেগুলো না কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তুলে দিয়েছি। পুঁই শাকের আগাটা বেরিয়েছে, আবার ওপরের আগার দিক দিয়ে একটু কেটে দিয়েছি। আর এই দেখো সকালে উঠে এই গাছ টাছগুলো পরিষ্কার করেছি সকালবেলা উঠে। আর এদিকে বসে আছে এই যে, ইনি সকাল হতে হতেই চলে আসে। আর এখন খুব সাহস বেড়েছে, কি করে বিছানার ওপর গিয়ে শুয়ে পড়ে। ঠিক আছে, বিস্কুট খাবি? চায়ের সাথে বিস্কুট দিলে তো খাস না। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর ওয়েদারটা কিন্তু হাঁসফাঁস গরমটা নেই, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। গতকাল রাতে পাখা ছাড়া হয়েছে, বেশ ঠান্ডাই লেগেছে, কিন্তু মশার উপদ্রব খুব হয়েছে। তা বন্ধুরা নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। চা বসিয়ে দিয়েছি, এখন চাটা খেয়ে নিই। আজকে আমার অনেক কাজ আছে, সংসারে রোজই তো কাজ থাকে, কিন্তু ওই একটু এক্সট্রা এক্সট্রা কিছু কাজ আছে, দেখি কত দূর কী করতে পারি। সকাল সকাল উঠে ওই ঘাস গাছগুলো পরিষ্কার করেছি। এই টব দুটো না খালি হয়ে গেছে, দেখি কি গাছ বেরোয় না তো, বেরোলে দেখি দুটো গাছ। তা চলো বন্ধুরা কিচেনে যাই, চাটা ছেঁকে নিই। চা মনে হয় একটুখানি হয়ে গেছে। আর সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, আমার পরিবারকে ভালোবাসা দিচ্ছ, তাদের সবাইকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা। পুরোনো কাপগুলো কয়েকটা রেখেছি আর সব সরিয়ে দিয়েছি। পুরোনো কাপগুলো কিন্তু আমি আবার ফেলে দেইনি, সেগুলোকে আমি আবার যত্ন করে সুন্দর করে রেখে দিয়েছি। আর আজকে ভেবেছিলাম প্রথমে নতুন কাপে চা খাবো, তারপরে না আগের কাপগুলোতেই খেলাম। তুমি ওই যে জল তুলেছ ছোট ড্রামে, কত জল পড়েছে।
জল পড়েছে,
আমি আর
ওটাতে জল পড়েনি।
মায়ের চা দিতে গেলে সিঁড়ির ধাপে ধাপে জল, আমি সাথে সাথে আবার ন্যাকড়া দিয়ে মুছে দিয়েছি যে তোমাদেরও তো নামতে উঠতে রিস্ক। তুই মালের অর্ডার দিলি? স্টিলের মালের? রাত্রেবেলা সব কিছু পরিষ্কার করা হয়েছিল, কিন্তু এখনও এই বেডের চাদরটা পাতা হয়নি। এগুলো সব খাটের নিচে রেখেছি। এইগুলো এখন ডাস্টবিন আসছে, সব ফেলতে হবে। দেখো কত কি, না না সিলিন্ডারটা ফেলবো না, ডাস্টবিনে এইগুলো ফেলবো। দেখো এত নেবে কি না, কারণ আমাদের যে ডাস্টবিন নেয় সে না অ্যাক্সিডেন্ট হয়েছে, অন্য লোক এসছে। যাচ্ছি বাবা, পাখা ছেড়ে বসে নি। ওগুলো আমাদের ওর দোকানে খরিদ্দার ছিল বলে ও এসে গিয়ে নিতে পারেনি। ভাড়াটে বোনটা বলছিল দিদি দে আমি একটু টেনে নিচে নিয়ে দিই। আমি বলছি না না থাক। এদিকের ঘর গুছানো হয়ে গেছে, চাদর টাদর রয়েছে। চলো এই রুমের চাদরটা পেতে নিই।
গতকাল মেয়েটা বলেছিল যে ওই পেতে দেবে চাদর, তা আমি ভাবলাম যে না, এরকম বারবার ঝুঁকে পড়ে চাদর টাদর পাতা, ওর বেডরুমেটা তো ও করেই, থাক আমি সে আমার একটু কষ্ট হয় হবে, একটু পেতে নিই। এই যে এই চাদরটা এই বিছানায় পাতলাম। মানে মামনি তো এখানে বসে খায়, কিন্তু এই কদিন আর এখানে খেতে দেবো না, কেননা আজকে আমি চাদর চেঞ্জ করে রাখলাম পুজো টুজোর জন্য। থাক, আর এই পিলো কাভারটা আর এগুলো একটু ভরে নিই। গতকালে ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে যত আমার মানে মামনির গিফট, রিসেপশনের গিফটগুলো ছিল আমি সব এই খাটের নিচে ঢুকিয়েছি। আজকে খাটের বিছানাটা পেতে নিলাম, একদম পুরো এই ঘরটা আর আমার এই পুজোর কদিন আর হাত দিতে হবে না। এখন একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিই। দেখো ওই যে গতকাল খাটের নিচে সব ঢুকিয়েছি, ঝাড় দিয়েছি, তারপরও কি অবস্থা। আর এই দেখো একদম সব কিছু গুছানো হয়ে গেছে। সব ঝাড় দিয়ে এক জায়গায় জমা করেছি। ঘরগুলো মুছবো, টেবিলটা একটু মুছে নিই, আবার ঘরগুলো মুছবো। আর এদিকে মেয়ে ছেলে উঠে দোকানে চলে গেছে, মেয়েটা বলে রাত্রেবেলা শরীরটা খারাপ গেছে, এটা উঠুক। বড় এই স্টিলের ড্রামটার মধ্যে কিছুটা বিস্কুটের গুঁড়ো ছিল, সেটাকেও রোদে দিলাম। আর এদিকে ঘরগুলো মুছে নিলাম। পরিষ্কার মোটামুটি হলো। এদিকে ঘর স্নান করতে হবো, কিছু বাসন আছে ধুয়ে রেখে যাই। এই যে মামুনি ছাতু গোলাবে। তুই কি খাবি মা? ছাতু খাবি? শরীর রাত্রে ঘুমাতে পারিস নি?
3-4 দিন মনে লেগে আছে।
বাবু বললো তো। এখন একটু শোয়া নিয়ে তো এরকম হবে, একবার এ পাশ ও পাশ করে, মানে শুতে আরাম লাগে চিত হয়ে শুতে না, কিন্তু ওইভাবে তো শোয়া বারণ। সেদিন বলছে মামুনি কবে আমি ঠিক হয়ে শুতে পারবো। তোর ছাতু গুলি ওষুধ খেয়েছিস? ঠিক আছে ছাতু খা। বাপি দেখি কি খায়।
আপনি কি খাবেন?
ওই তো আটা বের করে রেখেছি সকাল থেকে গুছাতে গুছাতে আমার আর হয়নি কাজ।
ওগুলো চাদর পেতে দিতে তাহলে।
হ্যাঁ ওই ঘরে চাদর রেখে সেই যে এটা পেতেছি, এখন দুদিন আর এর মধ্যে খাওয়া দাওয়া করিস না, আবার এই হোক পুজো টুজো যা। আর মাছ ফ্রিজে আছে বের করি, ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘর মোটামুটি এইদিকের ঘর ঠরগুলো গুছানো হয়ে গেছে, বারান্দার কোনা টোনাগুলো ই করেছি। এখন ঠাকুর ঘরটা এখন পুজো দিয়ে বেরিয়ে আসবে, এখন আর করবো না, সন্ধ্যার পরে করবো। অতটা ঝুঁকিস না, ধুয়ে নে, ইসে করি।
আর একটু কেটে দিই, তুই ছাতুটা খা, ছাতুটা খেলে দেখ
ছাতু খেলাম একই হচ্ছে।
হোক, কিন্তু তাহলে অতটা খাবি না, একটু খা, আমার ছাতুটা ভিটামিন আছে,
তারপরে
একটু কিছু খা, খেয়ে ছাতুটা একটু খেয়ে তারপর এখন ছেলের সঙ্গে কথা বলছি, ছেলে বলছে মা পুজোর জন্য কি আর কোনো মশলা টশলা লাগবে নাকি? আমি বললাম যা এনেছে এনেছে, আর পাশের দোকানে বলে আসবি যে যা লাগে পুজোর দিন নেবে। তা ও বলছে বাবাকে নিয়ে আসেনি? আমি বললাম নিয়ে এসছে, তবুও যদি লাগে নিয়ে আসবে। আনা হয়েছে, কিছু কিছু বাকি। ডিম সেদ্ধ ভাল লাগে না, ডিমটা পোচ করে খা, সেদ্ধ খেতে চাস না যখন, এই যে এখানে ডিম আছে। আচ্ছা দেখি সর, আমি বাপিকে ইসে করে দিই, দুটো রুটি করে দিই, আম দিয়ে খাবে। এইদিকে হয়েছে কি, আমাদের ও এসে ঘরে বলছে রুটি হয়নি ডাকলে কেন? আমরা ওরে বাবা। আর এদিকে মামুনি ছাতু গুলিয়ে বাবুকে দিয়েছে, বাবু তো সকালে রুটি খেতে চায় না, আর বিশেষ করে আম দিয়ে রুটি, ওরে বাবা আরও খাবে না। তা আমি তাড়াহুড়া শুরু করে দিলাম। তারপরে এই যে আম বের করেছি, আর আম ফ্রিজে রাখলো কেমন একটা দাগি দাগি, তা বের করলাম আম, আর রুটিটা ঝটপট করে আমি করে দিলাম। আর মেয়েটাকে বারবার বললাম যে ঝুঁকে জলের বোতলগুলো ভরিস না। ও কী করেছে, বসেছে, তা আমি বললাম মা তুই যখন বসেছিস একটা আম কেটে দে। ও আবার ওর বাপিকে আম কেটে দিল। টিফিন করতে এসে দাঁড়াবে না, তাড়াহুড়া করে। মামুনি আম কেটে দিচ্ছে, আমি রুটিটা করে দিচ্ছি। ও অল্প আম দিয়ে খায়, তুই খেলে কাট, আটিটা নে, আমার পিঠ দুটো দিয়ে সুস্থে স্নান করতে যায়। আজকে জোর করে বলে না মামুনি আম খাবো না। আমি যে তোর খেলেও সেই অবস্থা, না খেলেও সিজন যখন একটুখানি খা।
ঠিক আছে।
আর এই মাসের শেষের দিকে টেস্ট, আবার থাইরয়েড সুগার সমস্ত কিছু রিপোর্ট এই মাসের শেষের দিকে। মনে হয় না যে সুগারটা আসবে, কারণ সেই পরিমাণে মিষ্টি।
এটা ছেড়ে দেওয়া আবার অন্য কোনো জল।
প্রথম অবস্থায় প্রচুর ভাত খেত না রে, 2-3 বার করে ভাত খেত, এখন ভাত খেতে চায়, এখন একবার ভাত খায়। এই যে আমাদের রসগোল্লাকে সবাই ভিডিও, রসগোল্লা আর কদিন পর দাদা হয়ে যাবে, দাদা।
900 কই? 900।
দেখো রেগে, তুই মোবাইলটা ধর, রসগোল্লার সঙ্গে কথা বলবি বলে নে। এই যে কাকি কথা বলবে বলে
জল ভরা আছে।
ওই যে মানে বোতলে ভরে ঢুকিয়ে দিতে হবে।
নে, যা যা যা, পিসি কাজ করবে আবার। কোনো রকমে গায়ে জল ঢাললাম, আর চাদর ফাদরগুলো ধুতে পারলাম না। ভাবলাম যে বেলাতে যদি জলটা গরম হয় সেই জলে ভেজাবো। এখন পুজো দিই, ঠাকুর ঘরেও এখন এক্সট্রা কাজ করবো না। সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ঢুকবো ঠাকুর ঘরে, তাড়াতাড়ি ঢুকে তারপরে সব কিছু সরিয়ে ঠিকঠাক করবো। এখন রান্নার ব্যাপার আছে না, রান্নাটা তো করতে হবে।
এই যে morning sickness যেটা হয় pregnancy তে, ওই উঠে একটু ছাতু খেলে একটু খেলো, এখন বিছানায় গা গড়াবে, পরে কোনো রকমে ডেকে ডুকে স্নান করতে পারলে তো করলো, নাহলে খেয়ে তারপর থেকে খাওয়ার পর থেকে আর ঘুম নেই, তখন থেকে টুকটুক টুকটুক করতে থাকে, একটু গড়াগড়ি করে, তারপর বিকাল থেকে একদম ঝরঝরে হয়ে যায়। এই দেখো মনে হচ্ছে এইমাত্র যে ঘুম থেকে উঠে যে ছাতু টাতু খেয়েছে, দেখো আবার দেখো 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 আজকে চুলটা কখন ছাড়াবো, আবার তো বাড়ির দিকে একটু সন্ধ্যার পর যাবে। বাপিকে তো বললো তেল আনতে, বাপি তেল এলো,
যায়নি।
যেতে পারিনি, দোকানে মাল এসছে, স্টিলের মাল এসছে দোকানে, বাপ বেটা দুজনে গুছাচ্ছে। যাই আমি আজকে একটা ভালো আইটেম রান্না হচ্ছে, এটা কিন্তু এই যে দিয়ে রাখি আলোর জন্য। কি আইটেম বলতো ঠাকুমা করছে? খারকোল চিনিস তো? খারকোল ভাজা হচ্ছে, আমাদের ও ভালো খায় না, আমার নারকেল দিয়ে ওটা ভাজা করে, খুব সুন্দর, ওটা দিয়ে ভাত খাওয়া যায়।
ভেজে বাটা নাকি?
আর ওর জন্য মাছ ভাজা করব, বাবুর জন্য পাবদা মাছ দুটো করবো, আজকে খায় কিনা জানি না, কালকে খেয়েছে, আজকে অন্য রকমভাবে করব। আর ডাল করব, আমার ঝটপট হয়ে যাবে।
বৃষ্টি বাইরে।
চুলটা এতটাই হচ্ছে, কেননা বিয়ে হয়েছে এক বছর হয়নি, চুলটা কাটা যাবে না। তারপরে আবার সেদিন একজন শুনে বলছে সেটা তো পরের কথা, এখন যেহেতু pregnancy এখন এগুলো কাটায়, কী করবো। তার শাশুড়ি মা তো ওর এই অবস্থা দেখে বলছে কি যে কেটে নালে ঘরে রাখো। এদিকে আমার বাবু আবার, বাবুর কথাই মানে ও চুল কাটা, এটাই এই যে ছোটো টিপ পরে বাবু রেগে যায়, বলে কি একটু বড় টিপ পরবে। pregnancy অবস্থায় এই মর্নিং সিকনেসটা খুবই, মানে এই সময়টা না সকালবেলা বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, কেমন যেন শরীরের আলসি ভাব, আর সারা রাত ঘুম হয় না, তারপর সকালবেলা ভালো লাগে না। কিন্তু আমরা মেয়েরা মেয়েদের সমালোচনাটা বেশি করি, আর আমরাই আলোচনা করতে থাকি যে বাবারে বাবা বাড়ির বউ কটা পর্যন্ত ঘুমাচ্ছে। কিন্তু এই পরিস্থিতিটা একটু বোঝার সবারই প্রয়োজন, কেননা পরে যখন সংসারের দায়িত্ব পড়ে যাবে, সংসারের কাজকর্ম, একটা বাচ্চা সামলানো, তখন কিন্তু আর শুয়ে থাকতে পারে না। কিন্তু এই সময়টা কি করবে। এদিকে আমি চলে এসেছি কিচেনে, আর আমার চিমনিটা গতকাল ডিস্টার্ব করেছে, তা আজকে ভেবেছিলাম চিমনির লোকটাকে খবর দেবো, আর মানে খবর দেবো ভাবছি, আবার ভাবছি যে আসলে এখন একটা দিন এরকম রান্নাঘরে এই চিমনি খুলবে এই করবে, ও কোনো রকমে দেখি কাজটা ম্যানেজ করে নিই। আর এদিকে তো বাৎসরিক পুজো, বাৎসরিক পুজোর জন্য তোমাদের তো বলছি আমার টুকটাক কাজগুলো শেষ হচ্ছে না, একা হাতে সামলাতে হচ্ছে না, বৌমা ধরতে পারবে না, শাশুড়ি মা একমাত্র পুজোর দিনই ওপরে আসে, আর তার আগের থেকে আমি ঠাকুর ঘর গুছিয়ে ঠাকুর বাসন টাসন ধুয়ে সব কিছু করে রাখি। তা একটা পুজো কম ধাক্কা, তা সেই দিকটাও আমার খেয়াল করতে হবে, কারণ যার আশীর্বাদে দুটো নড়ে চড়ে খেয়ে যাচ্ছি তার পুজোটা একটু মানে যাই বলো না কেন, যতই ব্যস্ততা থাকি তার মধ্যে আমি যতটা পারি সুষ্ঠুভাবে আমার এই পুজোটাকে যাতে আমি সুন্দরভাবে করতে পারি সেই চেষ্টা করি। আর বাবারও আশীর্বাদের দরকার যাতে আমিও সুস্থ থাকি। আর এইদিকে গতকালের এই মাছগুলো ছিল, মেয়েটা তো টক ডাল খায় না, মেয়েটার জন্য পেঁয়াজের ডাল আর ছোট্ট ছোট্ট আমড়া দিয়ে টক ডাল করব। এদিকে ডাল সেদ্ধ কিছুটা রেখে দিলাম।
পাবদা মাছটা ছেলের জন্য রান্না করব, সর্ষে আর একটু পোস্ত দিয়ে, আর কিছুটা উচ্ছে পেকে গেছে সেগুলো ভাজা করব, আর দু রকমের ডাল হবে, মাছগুলো ভাজা হবে। আর মা তো খারকোল ভাজা করছে, খারকোল ভাজা হলে আর কিছু লাগে না। ভয়ে ভয়ে জ্বালাচ্ছি চিমনিটা। গতকাল মামুনি চিলি চিকেন করছিল।
ছোট ছোট আমড়া দিয়ে ডাল। বেশি করে কিছু মশলা আমার মানে জিরে, কালো জিরে, সর্ষে এগুলো সবসময় কৌটোর মধ্যে আনা থাকে। তা রান্না করতে গিয়ে মানে এই রান্নার কৌটোগুলো না অনেকটা বড় জানো তো, তার মধ্যে একবার যদি ঢেলে নিই, এই যে জিরেটা ঢেলে নিলাম অনেক দিন যাবে। আর এই যে মেয়েটার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল,
এই যে পেঁয়াজের ডালটা ফোড়ন দিয়ে নিলাম। এখন ওই শিলের মধ্যে একটু ওইটুকু মশলা তো বেটে নিতে হবে।
একটু কাজু পেস্ট ছিল, তারপরে পোস্ত, চালমগজ সমস্ত কিছু দিয়ে এই যে একটা মশলা বেটে নিলাম। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো না পাবদা মাছ কড়াইতে দিতে গিয়ে কি ভয় লাগছে, দুটো পাবদা কিন্তু, দুটো হোক আর তিনটে হোক, এর তো কাজ পাটাস পাটাস করে পটাকার মতো ফাটে।
তো বাবারা যা যা বলছে আনছে সব। এই এটা কি সস দিয়েছে রে?
তেলের টিন তো আনা হয়েছে, কিন্তু আজকে তেল প্রয়োজন আমার। আমি বললাম না, পুজোর আগে আমি তেলের ড্রামটা খুলবো না, পুজোর দিনই খুলবো। এখন যেহেতু আমার বারণ, তো একটু ভাজা ঠাজা করতে সাদা তেল লাগবে, তাই এক প্যাকেট আবার আজকে আনিয়েছি।
পাবদা মাছটা বসিয়েছি। আর ছেলে যে বাবা ওগুলো কিনে দিয়েছে নিয়ে ঘরে আসলো। আর কালকে না আমাদের বৌমার বাবা দাদা এসেছিলো, জ্যাঠতো দাদা। তা বৌমার নিজের দাদা আমাকে কাকিমাই ডাকে, কিন্তু বৌমার জ্যাঠতো দাদা কালকে ডাকছিল, মা ওই মা আসছি। তা ছেলের এখন হঠাৎ করে মনে পড়ছে, বলো মা তোমাকে কালকে কি কি বলে ডাকছিলাম যে মা ওই মা, বলে ওটা কি ডাক? আমি যে এই ডাকগুলো ছিল আগে, যে এই ডাকগুলো এখন কিন্তু আস্তে আস্তে মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেগুলোর আর এখন এখন শর্টকাট কাকিমা মাসিমা। এই যে একটু কাঁচা সর্ষের তেল দেবো, নামিয়ে নেবো।
প্রথম প্রথম অনেক সাদামাটা করে মাছের ঝোল করে দিতাম, এখন না পেঁয়াজের ডালের সঙ্গে মাছ ভাজা খুব ভালো খায় মেয়েটা।
ভাজাটা হয়ে যাবে। এই যে কটা বাজে, এই এখন নিচে যাচ্ছে। আমা স্নান করবি না?
এই যে স্নানের জন্য প্রত্যেক দিন চিল্লাতে হয়। এবার এখানে বসবে, বসে জিজ্ঞাসা করবে, ও ঠাম্মা তুমি কি কি রান্না করেছো? কোনো কোনো দিন আবার নিচেও যায়।
এ হচ্ছে মাছ ভাজা, ঠিক আছে। আর কি কি রান্না হয়েছে চলো দেখাই। এইখানে এটা হচ্ছে আমাদের ভাত, এটা হচ্ছে শাশুড়ি মা দিল খারকোল বা খাকরোল বলে, খাকরোল বাটা মামুনি খেতে চেয়েছে। এখানে আলাদা কর্তামশাইয়ের উচ্ছে ভাজা, আর এখানে উচ্ছে কুমড়ো বটি শশা। আর এটা তো আমাদের ভাত দেখালাম তোমাদের। এটা হচ্ছে মামনির ভাত, পছন্দ করে খেতে এই সময়। ছেলের পাবদা মাছ, এখানে হচ্ছে পেঁয়াজের ডাল, আর এখানে হচ্ছে এই যে টক ডাল। এই হচ্ছে আমাদের রান্না বান্না। মাছ ভাজাটা লাস্টে বসিয়েছি, ডাল দিয়ে খেতে পারবে। এবার মামনি আসছে, বাবুর ভাতটা বাড়বে। এই কাজটা ওকে দিয়েই করাই, আলে তুই বেড়ে দিবি, অভ্যাসটা কর, ওই বেড়ে দেয় বাবুকে। ও বরঞ্চ আমার থেকে বরঞ্চ একটু বেশি দেয় ভালো, একটু বেশি খাবে। যেটা আমি করতে পারিনি সেটা এখন আমার ছেলের বোঝো করতে পারছি, এটাই ভালো। এই মুন্না তুমি এইটুকু ভাত খাও কেন? খাও খাও করে একটু খাওয়া। আর দুজনে একসাথে খেতে বসলে কি বলতো, গল্প করে করে খাওয়া যায়।
15 দিনের টাকা চলে গেল ওই লাইনে।
ওই লাইনে।
এই এতবার বাপরে বাপ।
আমি এক্ষুনি বলছিলাম যে আমি যেটা পারিনি এত বছরে আমার মামনি পেরেছে। এখন একটু পরিমাণে স্নান কিন্তু করে এসেছি, কিন্তু ওর চুলটা ওই জন্য সেটা আমার ওর মাছটা দিয়ে এসেছি। ও বাবুর খাবারটা ওকে বলি বেড়ে দে, কিন্তু ওর খাবারটা আমি দিই, কেন এই সময় ওর নিজের বেড়ে খাওয়ার থেকে আমি দিলে ওর ভালো লাগবে খেতে। ঠাম্মা এনেছিল।
কি তিতো উঠছে রে বাবারে বাবা।
এই যে তিতো দিয়ে খেতে বসলে এরকম।
এটা কি গো?
এটা হচ্ছে খারকোল ভাজা নারকেল দিয়ে, এটা হচ্ছে বাটা।
তিতো।
তিতো ভালো লাগে না? ঠিক আছে, না খাস ওটা, তাও একটু খেতে হয় বাবা। আর আরেকজনকে দুটো মাছ করে দিয়েছি, এমন ভদ্রলোক একটা মাছ রেখে দিয়েছে, কি যে খায়।
না, ওটা শুধু যারা সুস্থ তারা শুধু আয়রন।
আয়রন আর ফলিক।
এদিকে ছেলে বলছে, মা তুমি সারাদিন খাটনি করে শুয়েছো, রাতের বেলা যা অবস্থা হয়েছিল ওর।
ঠাকুমা সে রাত্রিবেলা উঠে বসে রয়েছে, আমি তো তোমাকে ডাকবো ভাবছিলাম, আমি আর ডাকিনি, এবার থাক।
তা ডাকতে পারতি আমাকে, কি হয়েছে? সে খাটনি এই সময়টা তো।
ছেলে প্রত্যেক দিন সকালে উঠে বলে, মা তুমি আমাকে ডেকে দিও। আমি না ডাকি না, কেননা ওর জন্য বাবুরও তো রাত্রে ঘুম হয় না, আর জন্য আমি কি করি, ওকে 9:30টার পরই ডাকি। তাই বলে মার জন্য দেরি হয়ে যায় প্রত্যেক দিন।
আজকে ডাল আর মাছ ভাজাটা বেশ পছন্দ হয়েছে,
আমি বলছি, না ঘুমাতে পারিস না রাত্রে, এটুকু তো বুঝতে পারি আমি।
ডাল মাছ ভাজা। আগে
ষষ্ঠীতে খাবে তো খাসি, খাসি খাবে, খাসি।
বল ষষ্ঠীতে আমার অনেকে হয়তো বলবে এই অবস্থায় ষষ্ঠী সে ওদের বাড়ি কোনো পুজো টুজো নেই, কোনো ব্যাপার না, শুধু জামাই মেয়ে যাবে, খাওয়া দাওয়া। আর নতুন ওকে যেগুলো দেবে ওগুলো ওর মা বললো যে ওগুলো একবার গায়ে ওর মা অনেক সময় নতুন বস্ত্র এখন আমরা ওকে পরতেও দিই না, আগে একবার করে আবার মানে পরাই না এখন, একবার যা দেবে ষষ্ঠীতে ওগুলো দেখেই নেবে।
যখন ষষ্ঠীর কথা বলছিলাম তখনই আমার ছেলে মামা বাড়ি মানে আমার বাপের বাড়ির কথা বলছিল, বলে মা কত মজা হতো বলো তো। আমি বলি, না রে বাবা, এখন আমাদের জীবন থেকে ষষ্ঠী ভাইফোঁটা সব সারা জীবনের জন্য চলে গেছে।
কোনো নিয়মই নেই। আমার বাপের বাড়ি আবার পুজো ছিল, হ্যাঁ আমার বাপের বাড়ি পুজো ছিল, ওই বাড়ি এটা আমাদের ষষ্ঠী ভাইফোঁটা এগুলো তো আমাদের পুরো
কারণ আমার ভাই থাকতে যে আনন্দ হতো, ও আসতে এই বাড়িতে ষষ্ঠীতে, আমি যেতাম ওই বাড়িতে, তারপর বিকেলবেলা সবার একসাথে খাওয়া দাওয়া হতো।
না।
একটুখানি খাও, একটু
খাও বাবা।
ভালো শরীর না, জায়গাটা ভালো হচ্ছে না।
এদিকে খেয়ে দিয়ে নিচে গেছিলো, বললাম না তোমাদের, তখন খেয়ে দিয়ে দাদুর সঙ্গে আবার গল্প করতে নিচে গেছে, আর ওইখান থেকে বাবু তাড়িয়েছে।
কেন? ও দাদু এখন একটু রেস্ট নেবে, পরে আবার দাদু আবার বিকালে বাজারে যায় না। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আমাদেরও নিচে গেল। আর ছেলে এখন একটু এই তো 4:40, ছেলে এই একটু রেস্ট নিচ্ছে। আবার এই 5:40 বাজতে বাজতে আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে গেলে ছেলে ওই 1 ঘন্টা বলে।
এদিকে মেয়েটা আমাকে ডাকাডাকি করছে, এই যে রিসেপশনে যে চাদর পেয়েছে আজকে, বললো মামুনি এই চাদরটা পেতে রাখি। আমি বলছি, আজকে পাতলি? বলো মামুনি বাড়িতে যাব। তা বললাম তাহলে যা, বাবু তো কালকেই ওকে বলেছিল যে তাহলে বাড়িতে যাও, শনিবার তো মা যেতে দেবে না, রবিবারই তো ষষ্ঠী। তা এদিকে মেয়ে আবার বলছে কি ও মামুনি ইসে তোমাকে একটা চাদর দিয়ে যায়, তুমি পাতবে। আমরা আমার ঘরে 4টে 5টা চাদর রয়েছে, পাতবো কি, আলমারিতে রয়েছে, যখন লাগবে তোকে বলবো, কিন্তু ঠাম্মাকে চাদর দেবে। বলে ঠাম্মাকে একটা চাদর দিই মামুনি।
ঠাম্মা তো, ঠাম্মারা নাহলে তো অসুবিধা হয়ে যায়।
আমি বলছি তাহলে দে।
ওই যে সেদিন একটা সিঙ্গেল চাদর দেখালি না, হ্যাঁ এটা দিয়ে দিস, এটা ভালো লাগছে ছাপাটা।
আমার বালিশ আছে।
আর সে কোথায় বালিশ ওটা নেই, এটা সিঙ্গেল, এটা দিয়ে দিস।
হুম।
ঠাম্মা ওই করবে, ঠাম্মা কি করে জানিস তো, আবার এটাকে রেখে দেবে, তার উপর দিয়ে একটা পুরোনো কাঁথা পেতে নেবে। বের করতে হবে না, এই মেয়ে ভীষণই করে।
না, ওটা
ওটা ঠাম্মাকে চাদর আছে না আমার, 3-4টে চাদর নামা ওকে ওই যে ইসের সময় কিনেছি, এত চাদর পেতে নিলে হবে, পরে তো লাগবে। হবে না, আমার বাসন কোসন রয়েছে ধুয়ে নি।
কালকে আমার বাবু বলেছে যে বাড়ি গিয়ে দুদিন থাকো, কি রাগ, বলে আমাকে তাড়াতে চাইছো? বলে না, মুড এক এক সময় এক একটা। আজকে বলে মামুনি আমি তাহলে যাই। আমি যা, এখনও গ্যারান্টি দিতে পারছি না। প্রথমবার ষষ্ঠী খেতে যাচ্ছে, দুদিন আগে যাচ্ছে, গ্যারান্টি দিতে পারছি না। এমন আছে ওখানে যাবে আবার চলে আসবে, আর বাড়িতে না থাকলে ফাঁকা লাগে, কিন্তু তাও ও দাদু অনেক দিন ধরে রয়েছে, এবার দাদুও চলে যাবে। আমি কি করে ও
কি
সেটা আবার ঝালমুড়ি কিনে দিয়ে গেল। আর চাদর মায়েদের রুমে একটা ব্ল্যাঙ্কেট যখন পেয়েছে ঠাকুমাকে একটা দিয়েছে। সেদিন শাশুড়িকে দেখে কড়াইটা রান্না করছে, কড়াইটা একটু ইসে, আবার ঠাকুমাকে একটা কড়াই দিয়ে এসছে। আমি বলি কি মামুনি ঠাকুমাকে আমি ভালো কড়াই দিয়েছি, ঠাকুমা সে ফুটো কড়াইতে কেন রান্না করে? আমি বলি এটা নিয়মই আমাদের, যারা আমরা সংসারই করি, তুইও যখন করবি বুঝবি যে ভালো জিনিসটা রেখে দিই, খারাপটা চালিয়ে যাই। ঠাম্মারাও বললে এলো, ঠাম্মা আমি কিন্তু সোমবার আসবো। আবার
ওর সঙ্গে কথা বলে আমি তাড়াহুড়া করে গা হাত পা ধুয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা একটু গুছাচ্ছি এই জায়গাটা। আর হ্যাঁ, গতকাল আমার ভিডিও দেখে একজন বলেছে ঘরের কড়াইটা পাল্টাও। তার উদ্দেশ্যে বলি, আমার ঘরে ছেলে রিসেপশনে গিফটে অনেক কড়াই পেয়েছি, কিন্তু যে কড়াইগুলো ব্যবহার করছি ভালো আছে, এখন সরিয়ে লাভ আছে? তা তাকে আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছি যে আমি তো একটু সময়ের জন্য শুটিং করি না, যে নতুন নতুন জিনিস দিয়ে শুটিং করব, এটা আমার ডেলি লাইফস্টাইল। তা আমার কড়াই আছে, যখন প্রয়োজন হবে নামাবো। আর উনি আমার ব্লগ দেখে ঠিক আছে, আমি বললাম না দরকার হলে নামাবো, নাহলে কিন্তু আমি নামাবো না।
এই যে রেডি, বাবু এগিয়ে দিয়ে আসবে বাবু। আর এই যে মামুনি রেডি হয়ে গেছে। প্রথম বছর ষষ্ঠীতে যাচ্ছে দুইজন, মানে এরপরে যাবে তিনজন।
টাকাটা নিয়ে নাও।
প্রথম বছর ষষ্ঠীতে দুজন, এরপরে যাবে তিনজন। এখন বাজে 9:30। আর এই যে ঠাকুরের বাসন রোজই বলছি ধোবো ধোবো, আজকেও টাইমে হলো না, পারলাম না। আর এই যে এইদিকে সমস্ত কিছু আছে, এগুলোকে ঠিকঠাক করে না ঠাকুর ঘরটা মোটামুটি একটু ফাঁকা হলো। কালকে ধরবো, কালকে নাহলে পরশু দিন বেদিটা ধরবো, পরিষ্কার করব। কালকে ভাবছি বাসনগুলো ধরবো। কদিন ধরে বলছি তোমাদের ধোবো ধোবো, আর হচ্ছে না, কাজ করে উঠতে পারছি না। আর মামুনি তো গেল ষষ্ঠীতে, ও আস্তে আস্তে দেখো আজকে শুক্রবার, কালকে শনিবার বেরোতে পারবে না, একেবারে রবিবারে রাত্রেও আসতে পারে, সোমবারও আসতে পারে। আর এদিকে ছেলে ওকে পৌঁছে দিয়ে ক্লাবে যাবে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করে দিয়ে এখানেই ঠাকুর ঘরেই আর এই জায়গাটা না ব্যথা করছে ডানাটা। তোমাদের সঙ্গে দেখা হবে তো আগামীকাল নতুন একটা ব্লগে, সব বাৎসরিক পুজো বলে কথা। ও আরেকটা জিনিস ভুলে গেছি দেখাতে তোমাদের, এই দেখো সবার প্রথম আমার যখন বাবাকে পুজো করেছি, আমার এই যে এই ছবিটা, এইটা একজনের কাছ থেকে চেয়ে এনেছি, সেই ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডারটা ভাঁজ পড়া, সেটাকেই আমি বাঁধিয়েছি, কিন্তু ওটাকে এখন রাখা যাচ্ছে না কেন, এই দেখো নিচে যে ফ্রেমটা এটা খুলে গেছে। আর একেই আমি প্রথম ভোগ দিয়েছিলাম, কত মালা পড়তো, সেই চাপা পড়ে যেত, তারপর তো এনাকে করতে করতে তারপরে এই যে। চলো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।